আজ বাংলাদেশের হিন্দুরা অস্তিত্ব রক্ষার লড়াই লড়ছে। ছশো মন্দির ভেঙেছে, আপনারা বদলা নেবেন না? হিন্দুদের ওপর অত্যাচার হলে কংগ্রেসের মুখ বন্ধ থাকে। একমাত্র নরেন্দ্র মোদী হিন্দুদের হয়ে লড়ছেন। হিন্দুদের ওপর অত্যাচার নিয়ে বদলা নেওয়ার ডাক দিলেন হিন্দু নেতা। দিল্লি বিধানসভা নির্বাচনী প্রচারে বুধবার তেইশ নম্বর করোলবাগ বিধানসভার প্রার্থী শ্রী দুষ্যন্ত কুমার গৌতমজির সমর্থনে নির্বাচনী সভা ছিল। আর সেই সভায় উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি মঞ্চে উঠে বলেন, আজ বাংলাদেশের হিন্দুরা অস্তিত্ব রক্ষার লড়াই লড়ছে। ছশো মন্দির ভেঙেছে, আপনারা বদলা নেবেন না? হিন্দুদের ওপর অত্যাচার হলে কংগ্রেসের মুখ বন্ধ থাকে। একমাত্র নরেন্দ্র মোদী হিন্দুদের নেতা, বাংলাদেশের হিন্দুদের বাঁচানোর চেষ্টা করেছেন। সবাই একসঙ্গে থাকুন, ভাগ হবেন না। আসুন শোনাই কি বলছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, শুনুন।
অস্তিত্ব রক্ষার লড়াই করছে, ছশো মন্দির ভেঙেছে, আপনারা এর বদলা নেবেন না? বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার, তখন কেজরিওয়ালের মুখ খুলে না। বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচার হলে কংগ্রেসের মুখ বন্ধ থাকে। একমাত্র নরেন্দ্র দামোদর দাস মোদী আমাদের হিন্দু হৃদয় সম্রাট, বিশ্ব নেতা, তিনি বাংলাদেশের হিন্দুদের বাঁচানোর চেষ্টা করেন। তাই যোগীজির যে বাণী, বাটেঙ্গে তো কাটেঙ্গে, আর মোদিজির যে ভাষণ মহারাষ্ট্রে, এক रहेगा तो सेफ रहेगा, एक रहेगा तो नेक रहेगा। बांटना मत, बांटिए मत।
দিল্লির বুকে দাঁড়িয়ে প্রচার সভা থেকে ফের একবার সিএ এর পক্ষে সওয়াল করে দিল্লি পুলিশকে কটাক্ষ করেছেন পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি সাফ জানান, আপনাদের কাছে দিল্লি পুলিশ আসে শুধুমাত্র অনুপ্রবেশকারী খুঁজতে, শরণার্থী খুঁজতে নয়। তিনি বলেন, সিএ এর তালিকায় কারা আছেন? তিনি দিল্লির বাঙালি হিন্দুদের আশ্বস্ত করে বলেন, আপনাদের বলে রাখি, দিল্লি পুলিশ আসে শুধুমাত্র অনুপ্রবেশকারী খুঁজতে, শরণার্থী খুঁজতে নয়। আপনারা সিএ এর আওতায় সুরক্ষিত আছেন। আরও বলেন, ভারত তখনই বিকশিত হবে যখন দিল্লি বিকশিত হবে, আর দিল্লি বিকশিত হতে পারে একমাত্র নরেন্দ্র মোদীর হাত ধরে। কি বলেছেন এই বিষয়ে শুভেন্দু অধিকারী, রাজ্যের বিরোধী দলনেতা, শুনব।
আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, আমাদের গৃহমন্ত্রী অমিত শাহজি, তারা বাঙালি হিন্দু উদ্বাস্তুদের জন্য সিএএ কানুন পাস করিয়েছেন। কবে? দু হাজার উনিশ সালে। কেন? বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে উনিশশো সাতচল্লিশ থেকে অদ্যাবধি দু কোটির বেশি হিন্দু শুধু ধর্ম বাঁচানোর জন্য এক কাপড়ে পলায়ন করে এসে আসতে বাধ্য হয়েছে। সিএ কানুন কি আছে? সিএ কানুনের মধ্যে বলা আছে আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ থেকে ধর্মীয় উৎপীড়নের কারণে যারা আসবে তাদেরকে ভারত শরণার্থী হিসেবে সহ নাগরিকের মর্যাদা দেবে। আপনাদের কাছে পুলিশ, দিল্লি পুলিশ আসে অনুপ্রবেশকারী খোঁজার জন্য, শরণার্থী খোঁজার জন্য নয়। সিএ তে কারা এলিজেবল, सीएए के अंदर कौन कौन आता है? एक हिंदू, दो क्रिश्चियन, तीन सिख, चार बुद्धिस्ट, पांच पारसी, সিক্স জৈন, এই কমিউনিটিগুলোই আছে। অর্থাৎ বুঝতে পারছেন, আমি অ্যাসিওর করছি আমাদের বাঙালি হিন্দুদের, দিল্লি পুলিশ আপনাদের জন্য আসে না। You are safe under the C A A. C A A তে মোদিজি আপনাদের সুরক্ষিত করে গেছে। আজ আফগানিস্তান, পাকিস্তানে শিখ, হিন্দু, জৈন, পার্সিদের শূন্য করে দিয়েছে এরা। বাংলাদেশও তাই করতে চায়। বাংলাদেশ দেখেন তো টিভিতে, মোবাইলে দেখেন তো, বাংলাদেশে সাতচল্লিশে হিন্দু পপুলেশন ছিল তেত্রিশ পার্সেন্ট, একাত্তরে হলো বাইশ, আর এখন বাংলাদেশে হিন্দু আছে অনলি সেভেন। অস্তিত্ব রক্ষার লড়াই হচ্ছে। বাংলার এক মন্ত্রী ফিরহাদ হাকিম বলছে আমরা পশ্চিমবঙ্গে তেত্রিশ আর ভারতে সতেরো, জনসংখ্যা বাড়িয়ে আমাদের দখল করতে হবে। যদি ওদের পপুলেশন ফিফটি পার্সেন্ট ওভার হয় তাহলে কি চলবে? বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের সংবিধান চলবে না, চলবে সারিয়া কানুন আর মুসলিম পার্সোনাল ল বোর্ড। তাই আজকে বাংলাদেশের হিন্দুরা অস্তিত্ব রক্ষার লড়াই করছে, ছশো মন্দির ভেঙেছে, আপনারা এর বদলা নেবেন না? বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার, তখন কেজরিওয়ালের মুখ খোলে না। বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচার হলে কংগ্রেসের মুখ বন্ধ থাকে। একমাত্র নরেন্দ্র দামোদর দাস মোদী আমাদের হিন্দু হৃদয় সম্রাট, বিশ্ব নেতা, তিনি বাংলাদেশের হিন্দুদের বাঁচানোর চেষ্টা করেন। তাই যোগীজির যে বাণী, বাটেঙ্গে তো কাটেঙ্গে, আর মোদিজির যে ভাষণ মহারাষ্ট্রে, एक रहेगा तो सेफ रहेगा, एक रहेगा तो नेक रहेगा। बांटना मत, बांटिए मत, सब एक साथ वोट करना, देश को मजबूत बनाना है। ट्वेंटी फोर्टी सेवन जब देश एक सौ साल हो जाएगा, विकसित भारत तब होगा जब दिल्ली विकसित होगा। और दिल्ली में विकसित बनाने के लिए एक ईमानदार राष्ट्रभक्त जो सरकार चाहिए, वो सरकार नरेंद्र मोदी दे सकता है, दूसरा कोई आदमी दे नहीं दे सकता है।
আজ বাংলাদেশের হিন্দুরা অস্তিত্ব রক্ষার লড়াই লড়ছে, ছশো মন্দির ভেঙেছে, আপনারা বদলা নেবেন না? হিন্দুদের ওপর অত্যাচার হলে কংগ্রেসের মুখ বন্ধ থাকে। একমাত্র নরেন্দ্র মোদী হিন্দুদের হয়ে লড়ছেন। হিন্দুদের ওপর অত্যাচার নিয়ে বদলা নেওয়ার ডাক দিয়েছেন হিন্দু নেতা। তিনি বিধানসভা নির্বাচনী প্রচারে বুধবার তেইশ নম্বর করোলবাগ বিধানসভার প্রার্থী শ্রী দুষ্যন্ত কুমার গৌতমজির সমর্থনে নির্বাচনী সভায় উপস্থিত ছিলেন শুভেন্দু অধিকারী। সেই সভা থেকেই তিনি বলেন, আজ বাংলাদেশের হিন্দুরা অস্তিত্ব রক্ষার লড়াই লড়ছে, ছশো মন্দির ভেঙেছে, আপনারা বদলা নেবেন না? হিন্দুদের উপর অত্যাচার হলে কংগ্রেসের মুখ বন্ধ থাকে। একমাত্র নরেন্দ্র মোদী হিন্দুদের নেতা, বাংলাদেশের হিন্দুদের বাঁচানোর চেষ্টা করেছেন। সবাইকে একসঙ্গে থাকার বার্তা দিয়েছেন শুভেন্দু অধিকারী। শুনুন আরেকবার।
অস্তিত্ব রক্ষার লড়াই করছে, ছশো মন্দির ভেঙেছে, আপনারা এর বদলা নেবেন না? বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার, তখন কেজরিওয়ালের মুখ খোলে না। বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচার হলে কংগ্রেসের মুখ বন্ধ থাকে। একমাত্র নরেন্দ্র দামোদর দাস মোদী।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন Aaj Tak Bangla, ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন।